পুরুড়া ময়মনসিংহ ভালুকা উপজেলার প্রাণকেন্দ্র হলো পুরুড়া। এই পুরুরাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, এক হচ্ছে বাদে পুরুড়া, আরেক হচ্ছে পুরুড়া। বরাডুবা বাজার থেকে পূর্ব দিকে 2 থেকে 3 কিলোমিটারের দূরত্ব এই পুরুড়া বাজারের দূরত্ব। আমরা এখন অবস্থান করতেছি পুরুড়া বাজারে। ছোট্ট একটি বাজার থাকার পরেও এই বাজারে ভরাডোবা ইউনিয়ন পরিষদ এবং ভরাডোবা স্বাস্থ্য কমপ্লেক্স। 3 নং ভরাডোবা ইউনিয়নের পুরুরাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। আমরা এখন অবস্থান করতেছি বাদে পুরুড়া। আমার কাছে পুরুড়া গ্রামের সৌন্দর্যটা অনেক ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। 1937 সালে স্থাপিত পুরুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাদে পুরুড়া বালিকা দাখিল মাদ্রাসা। 2021 সালে স্থাপিত সরকার বাড়ি কাউমি মাদ্রাসা। 1967 সালে স্থাপিত সিদ্দিকা ফিরোজা আক্তার বালিকা উচ্চ বিদ্যালয়। 1994 সালে স্থাপিত পশ্চিম বাদেপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। 1975 সালে স্থাপিত পুরুড়া দাখিল মাদ্রাসা। আপনার কাছে পুরুড়া গ্রামটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা কিন্তু গ্রাম বাংলার সৌন্দর্য নিয়ে ভিডিও করে থাকি। আপনার গ্রাম কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন।